আজকেও একটা ব্লগ দিতে চলছি, তো ব্লগটা দারুণদার হবে, তো পুরোটাই তো দেখতে হবে, মানে ব্লগটা দেখতে। তো তোমরা সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা সবাই দেখবে গাইস। তো দারুণ একটা ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। তো দেখা যাক, এখন আমি শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাচ্ছি। তো রাস্তায় এখনও এই যে আমি নাইটি পরে আমি বাবার বাড়ি যাচ্ছি। তো পাশাপাশি আমার বিয়ে হয়েছে গাইস, তো সেজন্য আমি নাইটি পরেই যাচ্ছি। তো বরমশাই আগে গেছে, এখন আমি যাচ্ছি, আর হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলেই আসছি, এই যে আমার বাড়ির সামনে। তো আর কিছুক্ষণের মধ্যে তোমাদেরকে দারুণ একটা জিনিস দেখাবো গাইস। এসে ড্রেস চেঞ্জ করে তখন মাছ মারতে যাচ্ছি গাইস। তো আর এদিকে এত রোদ, মানে চোখ খোলা যাচ্ছে না। আর ছেলের জন্য একটা খাবার নিয়েছি, তো অনেকক্ষণে পুকুর পাড়ে গেছে। তো এখন যাচ্ছি গাইস। দারুণ রোদের জন্য এই গামছাটা নেওয়া হয়েছে, এত রোদ, তো দেখতেই পাচ্ছ এত রোদ। তো এখন যাব পুকুর পাড়ে গাইস। এই একটা পুকুর, আর সামনে পুকুর আছে, ওই যে দেখাচ্ছি, এই যে। তো এখন আমি যাচ্ছি পুকুর পাড়ে। ভাবি, খায়া নাও। না, আমি খাওয়াই দিতেছি তোমাকে। দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
आंखें नम, मेरी शक्ल देख। ये कोट क्या है? मेरी पकड़ देख, कल से बकचोदी नहीं करी, मेरी स्ट्रगल। तुझे खुश मैं रखूंगा सोहणिया।
ও মা! বাবা, না, না, বাবা, কারণ জলে, জলে, জল, ঘোড়া সাপ তার মধ্যে আবার।
দেখো কি সুন্দর মাছ।
কি রোদ লাগছে বাবা।
আগে আমরা এই পুকুরে খুব মাছ ধরতাম সব ভাই বোনরা মিলে। তো এখন বিয়ের অনেক দিন পর পুকুরে নামলাম, একটা মাছও ধরতে পারলাম না। তো এইদিকে আমার ছেলের কাণ্ড দেখো গাইস।
জ্বালানো। ওই।
এই পাশে মাছ মারবে আর এই পাশে আগুন তাপাবে, ঠান্ডা লাগছে।
সবাই একটু একটু করে আগুন তাপাচ্ছে আর জলে নামছে। এত ঠান্ডার জলগুলো তোমরা কি বলবো। আর এইদিকে এত রোদ আর তার মধ্যে ভাইরা আগুন তাপাচ্ছে। এদিকে বাবা একটা অনেক বড় কুচিয়া মাছ পেয়েছে। আর এই দেখো ছোট ছোট মাছ। আর এদিকে আমি মাছ কাটার বসে পড়লাম।
কাটবো এবার গাইস।
মাছ মারার ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবেন সবাই। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা সবাইকে।